মাছের ডিম তো আমরা কম বেশি সকলেই পছন্দ করি, সেটা যে কোনো মাছের ডিমই হোক।
তো সব
সবচেয়ে বেশি পছন্দ করতাম হচ্ছে ইলিশ মাছের ডিম।
কিন্তু
অন্যান্য ডিমও যে এত মজার, আজকে আমি আপনাদের সাথে সেই মজাদার রেসিপিটাই শেয়ার করব।
হয়।
চলুন তাহলে মজাদার রেসিপিটি আজকে আমাদের শুরু করতে হলে প্রথমে ডিমটাকে পরিষ্কার করে নিতে হবে। আর আজকে যে ডিমটা আমি রান্না করব এটা হচ্ছে রুই মাছের ডিম। রুই মাছের এখানে পুরো ডিমটাই আমি নিয়ে নিয়েছি, তবে পরিষ্কার করার জন্য প্রথমে আমি এক অংশ নিয়ে এটার উপরে যে পর্দাটা থাকে সেটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাসায় সবাই জানে আমি খুব বেশি একটু খুঁতখুঁতে স্বভাব, আমার এটা না ফেললেও ভাল লাগবে না, এজন্য আমি ফেলে দিচ্ছিলাম। আর এটাকে পুরোপুরি না ফেললেও চলবে। এরপরে যেটা করলাম, মাছের এই ডিমের সাথে কিছু ময়লা আবর্জনা থাকে সেগুলোকে একটু পরিষ্কার করে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তবে প্রথমেই কিন্তু ডিমটা ধুয়ে তারপরে আপনি পরিষ্কারটা করে চাইলে একটা ধোয়া দিতে পারেন, আমি সেম এভাবেই কিন্তু দিয়েছিলাম। পরিমাণ তেল দিয়ে এক কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ, আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপরে পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে, খুব বেশি পেঁয়াজটা সিদ্ধ হয় নাই, ঠিক এমন সময়ই আমরা এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। কিছুক্ষণ তেলের সাথে খুব ভালোভাবে মশলাটাকে একটু ভেজে তারপরে দিয়ে দিচ্ছি ছোট ছোট দুই টুকরা দারুচিনি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি মরিচ বাটা। তো আমার আম্মু কিন্তু এই সবকটা মশলা শিলপাটায় বেটেছে, এই কারণেই কিন্তু আদা বাটা রসুন বাটাটাও একটু মরিচের কালারই হয়ে গেছে। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া এক চামচ পরিমাণ, দিয়ে দিলাম এখানে রাঁধুনি মিক্স একটা মশলা থেকে এক চামচ পরিমাণ। এরপর আমরা সব কয়টা মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো তার আগে দিয়ে দিলাম এখানে টমেটো একটা, এখানে চাইলে টমেটো আর একটু কম বেশি দেওয়া যেতে পারে, তবে আমি এখানে একটাই দিলাম। আর টমেটোটা যেহেতু খুব বেশি পাকা ছিল না, অসময়ের টমেটো, তাই একটু শক্ত থাকবে বিধায় আগেই দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমরা দিয়ে দিলাম এখানে মাছের ডিম। ডিমটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে এরপরে সামান্য একটু পরিমাণে পানি দিয়েছি। আর পানিটা আপনারা চাইলে দিলে খুব ভালো, না দিলেও চলবে। তবে আমার মনে হচ্ছিল একটু পানি দিয়ে এটাকে খুব ভালো করে রান্না করে নিলে খুব সুন্দর সফট হবে। আর শুধু তেলে যদি ফ্রাই করে আমরা ভেজে ভেজে রান্না করতে যাই তাহলে একটু ফ্রাই ফ্রাই হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে। তো যাই হোক, আমি ডিমটাকে এভাবে করে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে দিতে পারেন, আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা চাইলে একটু স্কিপ করতে পারেন, কম বেশি দিতে পারেন এই আর কি। এখন আমি খুব ভালো করে আরও কষিয়ে নিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছিল আর একটু গরম পানি দিয়ে খুব ভালো করে ডিমটাকে আমি রান্না করে নিব।
এভাবে করে ডিমটা আরও খেতে ভালো লাগবে আর খুব বেশি ফ্রাই হয়ে যাবে না, একটু সফটও থাকবে, ছোটো বড় সকলেই খেতে অনেক বেশি পছন্দ করবে।
রান্না করে নিলে
আর সাথে এখন আমি দিয়ে দিব এক থেকে দেড় চামচ পরিমাণ টমেটো সস। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া আর একটুখানি চাট মশলা। তো অনেকেই হয়তো বা অনেকভাবে খেয়ে থাকেন, আমি আজকে যেভাবে রান্না করতেছি এভাবে একবার হলো খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমাদের বাসায় কিন্তু এই ধরনের ডিমগুলা কেউ খেতে পছন্দ করে না, সত্যি কথা বলতে সবাই ইলিশ মাছের ডিমটাই বেশি পছন্দ করে। তবে এভাবে যখন রান্না করে সবাইকে দিলাম, খাওয়ার পরে তো মানে একদম অবাক হয়ে গেছে, এত মজা হয়েছে। যাই হোক, এখন ডিমটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা দেওয়ার পরে আর বেশিক্ষণ রান্না করতে হবে না। ছোটোবেলা থেকেই সবসময় কিন্তু ইলিশ মাছের ডিমটাই বেশি খেতাম আর এটাই বেশি পছন্দের ছিল। তবে এই ডিমটা যে রান্না করতে পারলে এত মজা হয়, আসলে এটা না রান্না করলে বুঝতেই পারতাম না। তো যেটাই হোক, আমি নিজেই কিন্তু অবাক, এত মজা হয়েছে। নিজের আইডিয়া থেকে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি এটাকে এমনভাবে রান্না করেছি, খুব বেশি তেলে একদম ভরপুরও হয় নাই, আবার একদম তেলটা কিন্তু কমও হয় নাই, মানে ডিমের গায়ের সাথে মাখা মাখা অবস্থা এরকমই ছিল। আর খেতে এই জন্যই অনেক বেশি ভালো লাগছে। তো এভাবে রান্না করে খেলে ছোট বড় সকলেই খেতে পারবে। আর খেতে কিন্তু স্বাদটা আমাদের দরকার, তো সেই স্বাদ হলে আর অতিরিক্ত তেল দেওয়ার কি দরকার বলেন তো। আমার মনে হয় ছোটবেলা থেকে আমাদের মতো রুই মাছের ডিম বা অন্যান্য মাছের ডিমটা যারা পছন্দ করে না, তারা যদি এভাবে রান্না করে খায়, কিন্তু ডিমের প্রতি ভুল ধারণাটা ভেঙেই যাবে।
তাদেরও
আর খেতে যে এতটা মজার হয়, মানে না খেলে বুঝতেই পারবে না। এরপরে সাথে একটু পেঁয়াজ আর মরিচ দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ডিম ভুনার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দিন তো। আল্লাহ হাফেজ।